Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভ্লগ শুরু করছি। আজকে বুধবার, আজকে কি কি রান্না হবে চলো একবার দেখে নেওয়া যাক। আজকে রান্না হবে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, ঠিক আছে? তার সাথে হবে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। এটা কিন্তু উচ্ছে না, করলা, যদিও করলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তার সাথে হবে চিচিঙ্গা ভাজা, তার সাথে হবে কাঁচকলার খোসা বাটা। আজকে আর ডাল করব না, অনেকগুলো পদ, এক পদ, দু পদ, তিন পদ, চার পদ। তো রান্না বসাবো, তার আগে এখন আমি মেয়েকে ভাত খাওয়াবো এই যে চিকেন দিয়ে। জানোই তো বন্ধুরা, মাংস রান্না হলে ওর জন্য আমার দু পিস সরিয়ে রাখতে হয়, কারণ ও ব্রেকফাস্টে পরের দিন আশা করে থাকে মা নিশ্চয়ই দু পিস রেখেছে আমার জন্য, আমাকে সকালে ভাত খাওয়াবে বলে। তো চলো মেয়েকে এটা দিয়ে একটু ভাত খাইয়ে দিই, আর তারপরে হচ্ছে মাছ ভাজবো, দিয়ে ভাজা মাছ দিয়ে আমিও একটু ভাত খেয়ে নেব, কারণ রান্না বান্না করতে তো অনেকটা সময় লাগবে, অনেকটা কষ্টও হয়ে যাবে, বেলাও হয়ে যাবে। এই লেবুর বুক কাটতে গেলে না কিছুটা রস আমার পড়ে যায় জানো তো, সেই জন্য আমি বুক কাটতে পারি না। দেখো আপেলের পারি কিন্তু, সব কিছুরই পারি, কিন্তু লেবুরটা পারি না, পাতি লেবুরও পারি না। বুক কাটতে গেলে আমার রস বটি দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। যাই হোক, সোমনাথের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ওটা ওকে খেতে দিয়ে দিই। চলে এসেছে ও জিম থেকে। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। কেমন লাগছে বন্ধুরা? কার কার লোভ লাগছে? গরম গরম মাছ ভাজা, কাঁচা লঙ্কা, তেল, নুন। চলো খেয়ে নিই।
দাঁড়া, আমি টাকা নিয়ে আসছি। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে মাছের ঝোলটা করে নি। চলো, জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে এইটাকে পেস্ট করতে হবে। আজকে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। আদা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, এই পাকা পাকা লঙ্কা দিয়ে পেস্ট করব। এটাই হচ্ছে মশলা হবে। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস এটাই মশলা হবে আজকে রান্নার। আজকে নো পে আদা রসুনের পেস্ট, নো লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? আজকে হেলদি রান্না হবে, হেলদি। নুন হলুদ দিয়ে আলু ফুলকপিটাকে একটু ভেজে নিচ্ছি। তুমি এসেছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কালকেই দিদি পাঁচটা খেয়েছে, আমি সকালে একটা খেয়ে নিয়েছি, তার জন্য আজকে চারটে।
আর নাই, কদিন ছুটি ছিল?
নো নো,
হ্যালো, ঠিক আছে।
হ্যাঁ খেয়ে নাও। তো চলো আলু ফুলকপিটাকে ভেজে নিই একটুখানি লাল লাল করে, তারপরে দিয়ে দেবো। এই যে মশলা বানানো হয়ে গেছে, ঠিক আছে। এখানে ভাত আর মাছের ঝোল হয়ে গেছে। তো ভাত তোমরা তো জানো ওটা। আর এদিকে হচ্ছে চিচিঙ্গা ভাজা, আর এদিকে হচ্ছে করলা ভাজা। যে ফার্স্ট হবে তাকে আগে নামাবো, নামিয়ে এই বাটাটাকে একটুখানি তেলের ওপর নাড়বো, ঠিক আছে? তো দেখি কারটা আগে হয়। মনে হচ্ছে এইটাই আগে হবে, জানো, এটা হয়ে এসছে, এটা এখনো হবে আর একটু। ছাদে এসেছি বেশ কিছু দরকারি কাজ করতে। অনেক দিন ধরে ভাবছিলাম কাজগুলো করতে হবে। তো পুরো বাড়ি যখন সাফ সাফাই হয়ে গেল, তো আমার ছাদের একটুখানি এদিক ওদিক হবে না কেন, ছাদের কেন সবসময় একইভাবে থাকবে, তো একটুখানি এদিক ওদিক করব। আসলে খুব দরকারও আছে। এই যে এদিকে গাছগুলো দেখছো না, এগুলো জলের থেকে গাছ অনেকটা দূরে, তো এতখানি আসতে লাগে আমাকে। আর ততক্ষণে যেহেতু আমি যেটাই করে জল দিই না, মানে একটা ছোট্ট টব আছে, ওইটাই করে আমি জল দিই গাছে। এবার সেই টবের তলায় আবার একটা ছোট ফুটোও আছে, তো সে কারণে আমার জল আনতে আনতে ফুটো দিয়ে পড়তে পড়তে থাকে, আর আমি এই গাছগুলোয় জল দিতে থাকি। আর আমার একটা মগ কিনতে হবে ছাদের কাছে জল দেওয়ার জন্য, তো সেটা কেনা হয়ে ওঠেনি, সে কারণেই ওই টবটা দিয়ে জল দিই আর কি।
তো সে কারণে ভাবলাম যে এক কাজ করি, যদি একটু গাছগুলোকে জলের কাছাকাছি আনা যায় তাহলে ওই টবটা দিয়ে জল দিতে কিন্তু আমার সমস্যা হবে না। তাছাড়া এমনিও এই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গাছগুলো, সব একদিকে রাখবো, প্রচণ্ড ছড়িয়ে ছিটিয়ে আছে, তো তার জন্য একটুখানি এদিক ওদিক করছি। আর শুকনো পাতাগুলোও জড়ো মানে ওই কোনায় কাঞ্চিতে থাকে, সেইগুলোও বের করা হয়ে যাচ্ছে এক ধারসে, বুঝলে তো, এই করছি আর কি। কিন্তু আমার ভাগ্যটা দেখো, দুদিন ধরে তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, মানে সবসময় বৃষ্টি। আর আমি যখন ছাদে এসেছি খা খা করছে রোদ্দুর, বিশাল বিশাল গরম, বিশাল রোদ্দুর, কি বলবো তোমাদেরকে। একটুও মেঘলা নেই, একটুও মানে ছাওয়া নেই যে আমি এই কাজগুলো করে শান্তি পাবো। মাথায় পুরো পোড়া রোদ্দুরটা পড়ছে। তারপরে আবার কিছুক্ষণ বাদে জেকে সেই হয়ে গেছিলো, মানে ঠিক আমার আর আমার থাকার টাইমটুকুই ভিটামিন ডি একদম ভরপুর। যাই হোক, তো দেখো গাছগুলোকে সব সরিয়ে নিচ্ছি, ওই দিকটা করে রাখছি, ওই দিকটা করে তো রাখলে বেশ ভালো হবে, সব গাছগুলো এক কর সাইড করে থাকবে। এদিক থেকে সব গাছগুলোকেই নিয়ে যাব। মাটির কারণে গাছগুলো ভারী হয়ে গেছে, তো আমি দু হাত দিয়ে সব কটা তুলতে পারিনি, একটা না দুটো বোধহয় দু হাত দিয়ে তুলে নিয়েছি, আর বাদ বাকিগুলো সব আমাকে টানতে টানতে ঘেঁটি ধরে টানতে টানতে নিয়ে যেতে হয়েছে। দেখো কি অবস্থা, পাতা পচে দেখেছো, এইগুলোকে না ফেললে পরে কেমন হয়ে যায় বলো। আর তারপরে ধরো এই দিকটা করে নালার মুখ রয়েছে, নালার মুখের কাছে টবগুলো রাখাটাই আমার ভুল হয়েছিল, কেননা জল বেরোনোর তো রাস্তা ওটাই। এবার মাটি গলে গলে পড়ে পড়ে পাতা পড়ে পড়ে নালার মুখগুলো যাচ্ছিলো বন্ধ হয়ে, যার জন্য জল বেরোচ্ছিল না, জল না বেরিয়ে বেরিয়ে ছ্যাদলা হয়ে গেছে, শ্যাওলা হয়ে গেছে জায়গাটা। তো এটাই আর কি। আর উঠোন ঝাড় দিয়ে ঝাঁটাটা দিয়ে যদি একটু রোগড়ে দিতে পারতাম ভালো হতো। আমি আবার পরে পা দিয়ে রোগড়েছি, দেখাবো তোমাদের। কিন্তু উঠোন ঝাড় দিয়ে ঝাঁটাটা আমি খুঁজে পাচ্ছি না, ওটা মনে হয় যতদূর সম্ভব নিচে রয়েছে, নিচে ওই আমার ঘরের সামনে যে প্যাসেজটা, ওই প্যাসেজটার মধ্যে মনে হয় ঢোকানো রয়েছে। তো সে কারণে আমি খেয়াল করিনি আর ওটা নিয়ে আসা হয়নি। এখন দেখা যাক যতটা হয় আজকে করে রাখবো, বাকিটা বৃষ্টি বৃষ্টির জন্য ওয়েট করবো। বৃষ্টি আসলে পরে ওই ঝাঁটাটা নিয়ে আসবো ছাদে, দিয়ে রোগড়ে দেবো একটু। তো এই তো। আর দেখো সোমনাথ এসে গেছে দেখতে কি করছিলাম আমি এতক্ষণ। ও নিশ্চয়ই ঘরে বসে আওয়াজ পেয়েছে এগুলো টানাটানি করার, ছাদ থেকে আওয়াজ পাওয়া যায় না। তোমাকেই তো খুঁজছিলাম সকাল থেকে, বাড়ি ছিল না? কখন আসবা ছাদে? ঠিক আছে, আমাকে ডেকো, আমি আসবো। মাটি এসে গেছে সকালে। প্রত্যেকটা গাছে মাটি দরকার, বড় মা বলছিল, প্রত্যেকটা গাছে, সব কটা গাছে মাটি কমে গেছে। এখানে রাখলাম কেন বলো তো? এখানে রাখলাম কেননা জল নিয়ে এই কোনা অবধি যাওয়া খুব কষ্টকর হয়ে যায়, খুব কষ্ট। তাই জল নেব দেবো, জল নেব দেবো, জল নেব দেবো, একটু সুখের ব্যবস্থা করলাম আর কি, বুঝেছ? উচ্ছে গাছে উচ্ছে হয়েছে দু তিনটে, আজকে নেব না, কাল পরশু দেখি।
রেনকোটগুলো ধুয়ে মেলে দিয়েছি, ছাদে জল ঢেলে দিয়েছি, কিন্তু বৃষ্টির অপেক্ষায় আছি। ওই দেখো কি মেঘ করেছে ওইদিকে। তো যদি ঠাকুরের আশীর্বাদে এখন একটু বৃষ্টি আসে তাহলে এই কাদামাটিগুলো উঠে যাবে, বুঝলে? আমার উঠোন ঝাড় দিয়ে ঝাঁটাটা খুঁজে পাচ্ছি না, ওই ঝাঁটাটা থাকলে পরে না খুব ভালো হতো, একটু রগড়ে দিতাম। শালা পা দিয়ে দিয়ে রগড়ানো যায় বলো তো? ওই উঠোন ঝাড় দিয়ে ঝাঁটা না থাকলে হয়। তাও বৃষ্টি আসলে আশা করছি ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমি পা দিয়ে দিয়ে পুরোটা ঘষে দিয়েছি, বুঝলে? আশা করছি বৃষ্টি আসলে একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখা যাক, না হলে আবার বিকেলবেলা যখন বড় মা আসবে তখন একবার ঝেঁটিয়ে নেব। উঠোন ঝাড় দিয়ে ঝাঁটাটা খুঁজতে হবে এখন কোথায় আছে। চলো, লাগছে আমায় দেখতে? ওয়াও, সো সুইট, কি মিষ্টি দেখতে আমি। চলো স্নান করব। সাউন্ডটা কমানা রে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে বন্ধুরা, মাজা ব্যথা করছে, পা ব্যথা করছে, তার সাথে সাথে মনে হচ্ছে আমি এক্ষুনি পড়ে যাব। খুব ভুল হলো, ছাদ ছাদ যখন পরিষ্কার করবই রান্না বান্নাটা এক পদে করতে হতো, শুধু মাছের ঝোল ভাত করতে হতো, দিয়ে ছাদ পরিষ্কার করতে হতো। এত রান্না বান্না, তার সাথে ছাদ পরিষ্কার, সব কাজ একদিনে রাখাটা ঠিক হয়নি। বয়স তো আর কমছে না, বয়স বাড়ছে। আগে হলে এসব আমার কাছে জল ভাত ছিল, এরকম হাঁপানি হতো না। এই যে মাছের ঝোল, পাকা লঙ্কা বেটে দিয়েছি তো ওই জন্য টকটকে লালটা আসেনি, লঙ্কার গুঁড়ো দিলে টকটকে লালটা আসতো। যাই হোক, লেবু কেটেছি, এই যে বাটা, আর এই যে ভাজা। আজকে দুপুরবেলা এত ক্লান্ত লাগছিল যে কি মানে এত লম্বা একটা ঘুম দিয়েছি, বাপরে বাপ। তো তারপরে তো চা বিস্কুট খেলাম, দেখতেই পেলে তিন ঘন্টা ঘুম দিয়ে উঠে তারপরে মুখে ফেস ওয়াশ দিলাম, মুখ টুক ধুলাম, চুল টুল আঁচড়ালাম, সিঁদুর টিঁদুর পরলাম। এখন সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে মাল প্যাকিং করতে বসবো। আজকে আর সোনামার পড়তে বসার পাশে বসা যাবে না, সোনামা আজকে একাই পড়ছে।
কম্পিউটারটা মুখস্থ করলে ওটা আমি ধরবো, ধরে চলে যাব হচ্ছে মাল প্যাকিং করতে ওই ঘরে। তারপরে মাল প্যাকিং ট্যাকিং করে এসে তারপরে ও কত ততক্ষণ কি পড়ে না পড়ে তারপরে রাতে ধরবো আবার। ঠিক আছে বাবা, তো চলো
তুমি থাকবা না কেন?
মাল প্যাকিং রয়েছে মা। তো যাই হোক চলো, এখন একটুখানি ফ্রেশ লাগছে। দুপুরবেলা আজকে এত ক্লান্ত হয়ে শুয়েছিলাম যে ফোন ফোনে কিছু চালিয়েছিলাম শোনার জন্য, ভিডিও ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে আমি কখন চোখ বন্ধ করেছি নিজেই জানি না। ফোন ফোনের মতো চলতে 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 লাস্টে বন্ধ হয়ে গেছে হয়তো। যখন ঘুম ভেঙেছে তখন দেখছি ওই পেজটাতেই রয়েছে ফোন। যাই হোক চলো বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে, এমনি উঠেছি অনেক লেট করে। সবার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সবার লাস্টে আমি দেবো এখন। চলো আসছি পরে, প্যাকিং ট্যাকিং হয়ে যাক, পরে আবার দেখা করতে আসছি।
আমাকে দেখাচ্ছ, ওকে দেখলে
কেন তোমাকে দেখালে কি হবে?
চোখের অবস্থা খারাপ।
মা এইমাত্র এসেছিল পাঁচ মিনিটের জন্য, কয়েকটা জিনিস দিয়ে গেল আর বলছে সোমনাথের জন্য একটা মিষ্টি ছিল ফ্রিজে, ওটা সোমনাথকে দিয়েছিস? আমি যেই বললাম এখনো দেয়া হয়নি, সোমনাথ খাবে কিনা তার ঠিক নেই। তারপর বলছে সুগার ফ্রি মিষ্টি খাবে না মানে ঠিক খাবে। মা গিয়ে সারতে পারিনি, সোমনাথ বলছে কই কই মিষ্টিটা কই দাও তো। এই যে ধরো, খেয়ে নাও, টিফিন কৌটোটা আমার খালি হবে, কাজে লাগবে।
হুম, আমি সব খাবো না, এটা একটা কি দুটো, একটা আমার একটা তোমার।
নাও, দুটোই রয়েছে মনে হয়, খেয়ে নাও খেয়ে নাও। না আমার মিষ্টি, আমি সন্দেশ খাবো, মা সন্দেশ দিয়ে গেছে আমাকে।
আমি খাবো না গো, রেখে দাও।
কোথায় রাখলো? এই শনপাপড়ি খাবা? ইতিদি দিয়েছিল, ইতিদি এতটা শনপাপড়ি দিয়ে গেছে, দেখো তোমাদেরকে দেখানো হয়নি।
না, এটাই দুশোর ওপর চলে যাবে।
হ্যাঁ সুগার ফ্রি মিষ্টি, দুশোর উপরে সুগার চলে যাবে।
না, এটা তোমার কি বলি, সুগার ফ্রি মিষ্টি, সুগার ফ্রিতে সুগার দেওয়া থাকে।
হুম হ্যাঁ।
দোকানদার আমাকে বলেছে, আমি জিজ্ঞাসা করেছিলাম।
তো বন্ধুরা ওই ঘর থেকে চলে এসেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তারপরে ব্যবসার রিলসগুলো যেগুলো ছিল সেগুলো এমনিতে তো সাড়ে এগারোটা বারোটা এগারোটা কুড়ি এরকম টাইমে ছাড়ে ছাড়ি আর কি, মানে খাওয়া দাওয়া করে বিছানা টিছানা করে শুয়ে পড়ি, তারপরে ব্যবসার রিলসগুলো ছাড়ি। আজকে বসেছিলাম, ও পড়ছে এখানে, তো ভাবলাম যে ছেড়েই দিই, তো পাশে বসে বসে ছেড়ে দিলাম ব্যবসার রিলসগুলো। চারটে ছাড়লাম, আর চারটে কালকে ছাড়বো, ব্যাস স্টক শেষ। আটটা করে নিয়ে এসেছিলাম ভিডিও, সব সোমনাথ করেছে ভিডিও, দেখো হ্যাঁ রিলসগুলো কেমন হয়েছে, সোমনাথ করেছে, আমি ভয়েস ওভার দিলাম। তো যাই হোক, সোমনাথ ওই ঘরে সব ওজন করছে, ওজন টোজন করে রেডি করে রাখছে।
আর আমি এখন মেয়ের পড়াটা ধরবো, তারপরে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া হয়ে গেলে বিছানা করা হবে, শোয়া হবে। চলো দেখো, বড় বড় মানুষদের মতো বাটা দিয়ে ভাত খেতে ভালোবাসে। বড়রা যেমন বাটা দিয়ে ভাত খায়, যে কোনো কিছু বাটা করলেই হলো, বাটা পেলে আর কিচ্ছু চাই না। হুম। তো বন্ধুরা রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, না টিপটা ঠিকই তো আছে, আমি বলছি বেঁকা। খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা করে নিয়েছি, কম্বলগুলো পাততে হবে, বালিশ পাতা হয়ে গেছে। এটা নিয়ে যা, জায়গা মতো রাখবি। বই খাতা গুছাচ্ছে, রিমোট ফিমোট সব রয়েছে বিছানায়। এখন ছোট ঘরের বিছানাটা ঝাড়তে যাব, তারপরে এসে শুয়ে পড়বো, ঠিক আছে। আরো পঞ্চাশটা আরো পঞ্চাশটা লাইট চালিয়ে রাখ ঘরে, কম কম হয়ে গেছিলো।
জায়গা ছিল না, রাখার জায়গা ছিল না মা।
আমি ওই টেবিলটার জায়গা পাল্টে দিয়েছি,
তো কোথায় রাখ
এখানে চেয়ার থাকে এখন।
থাকবে এখানে চেয়ার?
হ্যাঁ এইটা এখানে রাখবি,
ঠিক আছে।
ঠিক আছে। যা
আর এখানে বসে একটু জানলা খুলে ভিউ নেওয়া যাবে, বাড়ি ঘরের ভিউ।
যা এখানে ব্রাশ কর, করে শুতে যা, আমি বিছানাটা ঝেড়ে শুতে যাচ্ছি।
আমার ব্রাশ করতে হবে।
চলো বন্ধুরা, এই কুর্তিটা সেলাই করেছে মা। মেয়ের এই স্কার্টটা পাল্টে নিয়ে আসার পরেও আবার বড় হয়েছে, আরও দুটো ঘাট বাড়িয়ে নিয়ে এসছে। সেই শপিং মল থেকে কেনা এই বেডশিটটা কিনে যেটা ভুল করেছিলাম সেটা সেলাই খুলে গেছিলো, এটা মা সেলাই করেছে। যাই হোক, চলো বিছানাটা ঝাড়ি, বিছানাটা ঝেড়ে টান টান করে পরিষ্কার করে তারপরে শুতে যাই। আর এই যে রয়েছে এগুলো, ঠিক আছে, এগুলো সকালের গাড়িতে উঠবে। চলো আজকের মতো তাহলে ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্রাশ কর, ব্রাশ কর। ইস, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মেয়ে আবার বললো মাছের ঝোল একটুখানি রেখে দাও মা, কালকে আমি খেয়ে স্কুলে যাব। ওর বুঝতে পেরেছি ওর ব্যাপারটা কি, ওর মানে চালাকি করছে আমার সাথে মেয়ে। সকালবেলা করে ওই আলু সিদ্ধ ডিম সিদ্ধ ঘি দিয়ে মাখিয়ে খাওয়াই তো, ওটা ওর অ্যাকচুয়ালি ভালো লাগে না খেতে, টেস্ট পায় না মুখে, সিদ্ধ ভাত খেতে পারে না। ওই জন্য দুপুরে যাই রান্না করছি, মাছ করি, মাংস করি বা সোয়াবিন করি, পনির করি, দুপুরে যাই রান্না করছি ও খেতে বসেই বলছে মা একটু বাঁচিয়ে রেখো, আমি কিন্তু কালকে সকালে খেয়ে এটা স্কুলে যাব। আমি ভেবেছিলাম হয়তো শুধু মাংস হলে এরকম বায়না করছে, ও বাবা না, আস্তে আস্তে সব কিছুতেই ওরকম করছে, মানে ও সিদ্ধ ভাতটা যাতে খেতে না হয় সকালবেলা, বুঝলে।
টেস্ট লাগে তো গো, ঘি দিয়ে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত মাখলে তো বিরাট টেস্ট লাগে। আমার মেয়ে মুখে স্বাদ পায় না কেন কে জানে। যাই হোক চলো টাটা, কালকে সকালে আসছি নতুন ব্লগ নিয়ে। আজকে রাতে দেখি এডিট করতে পারি কি না পারি। টাটা।